হোয়াটসঅ্যাপে ভিডিও কল হচ্ছে না, ভিডিও কল দিতে গিয়ে বারবার ব্যর্থ হচ্ছেন, চিন্তা নেই, এই ভিডিওতে রয়েছে সহজ সমাধান। আমি হোয়াটসঅ্যাপ ওপেন করে নিলাম। এখন আপনাদেরকে একদম সহজভাবে দেখাবো কিভাবে সেটিংটা ঠিক করবেন। আমি এখন একজনকে ভিডিও কল করে দেখব। দেখুন, এখানে আমি ভিডিও কলের উপরে ক্লিক করলাম, এরকম একটা পপ আপ চলে আসলো। আপনারা যদি এরকম পপ আপ চলে আসছে আর আপনি ভিডিও কল করতে পারছেন না, তাহলে দেখে নিন সেটিংটা একবার। এখন আপনি কি করবেন, হোয়াটসঅ্যাপ থেকে ব্যাক হয়ে যান। আমিও পুরো হোয়াটসঅ্যাপ থেকে ব্যাক হয়ে যাচ্ছি। ব্যাক হওয়ার পরে আপনার ফোনে যেটা হোয়াটসঅ্যাপটা থাকবে, হোয়াটসঅ্যাপের উপরে আঙ্গুল দিয়ে ট্যাপ করে ধরে রাখবেন। ধরে রাখার পরে এখানে একটা অপশন আসবে, দেখুন অ্যাপ ইনফো, এটার উপরে ক্লিক করবেন। এখানে হোয়াটসঅ্যাপটা দেখতে পারবেন। আর অল্প পেজটা উপর দিকে নিলে এখানে একটা অপশন পাবেন, দেখুন পারমিশন। পারমিশনের উপরে ক্লিক করবেন। এখান থেকে আপনার পারমিশনগুলো অ্যালাউ করে দিতে হবে। যেমন ভিডিও কল করতে গেলে ক্যামেরার দরকার পড়ে, তো আমি ক্যামেরার উপরে ক্লিক করলাম। এখানে দেখুন পারমিশনটা ডিনাই করা আছে, এখান থেকে অ্যালাউ করে দিব। জাস্ট এখান থেকে অ্যালাউ করে দিবেন আপনিও। এখান থেকে একবার ব্যাক হয়ে গেলাম। এখন আমরা মাইক্রোফোন সেটিংটা দেখব। মাইক্রোফোনের উপরে ক্লিক করলাম, এখানেও ডিনাই করা আছে, এখান থেকে আমি অ্যালাউ করে দিলাম। এখন কিন্তু আমাদের ফোনের সব সেটিং ঠিক হয়ে গেছে। আপনি দেখে নেবেন আপনার এখানে কোনগুলো ডিনাই করা আছে, সেগুলো অ্যালাউ করে দিবেন। তো মাইক্রোফোন আরও ক্যামেরা অ্যালাউ করা থাকলে আপনি ভিডিও কল করতে পারবেন। তো আমি এখান থেকে আবার ব্যাক হয়ে যাচ্ছি পুরো। আমি আবার হোয়াটসঅ্যাপটা ওপেন করে নিলাম। এখানে আবার ভিডিও কল দিয়ে দেখব, সেটিংটা তো ঠিক করে দিলাম। দেখুন এখানে চ্যাটটা খুলে নিলাম। এখানে একবার ক্লিক করলাম ভিডিওর উপরে ভিডিও কল কানেক্ট করার জন্য। দেখুন এখানে কিন্তু ডাইরেক্ট ভিডিও কল কানেক্ট হয়ে গেছে, এখানে আর পপ আপটা শো হবে না। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।